নমস্কার মেষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 7 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 7 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। অক্টোবর মাস আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। এই সময় আপনার জীবনে তিনটি বড় সুখবর ঘটনা ঘটতে পারে, কিন্তু একমাত্র সতর্কতা হল এই সব ঘটনা কাউকে জানালে ক্ষতি হতে পারে। আপনার চারপাশে অনেক মানুষ রয়েছে যারা আপনার সাফল্য দেখে ঈর্ষা করে, তাই সুখবর গোপন রাখাই শ্রেয়। এই মাসে আপনার কর্মক্ষেত্রে পদোন্নতি বা ব্যবসায় উন্নতি ঘটতে পারে। নতুন ব্যবসা বা প্রকল্প শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিবাহের জন্য বসে আছেন তাদের জন্য শুভ সময়। তবে এই সব ঘটনা গোপন রাখা প্রয়োজন। সময়ের আগে প্রকাশ করলে সাফল্য ব্যর্থ হতে পারে। অক্টোবর মাসে গ্রহ নক্ষত্রের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটছে। মঙ্গল ও বুধের যোগ আপনার বুদ্ধি ও কর্মশক্তি বৃদ্ধি করবে। চন্দ্রের অবস্থান কিছু অস্থিরতা, দুশ্চিন্তা এবং হালকা স্বাস্থ্যগত সমস্যা আনতে পারে। বিশেষত মাথা, পেট এবং উচ্চ রক্তচাপে কিছু সমস্যা দেখা দিতে পারে। অর্থ বা ধন সম্পত্তিতে হঠাৎ পরিবর্তন ঘটতে পারে, তাই সতর্ক থাকা দরকার। এই সময় আপনার জন্য উপযুক্ত হবে গুরু বা আধ্যাত্মিক উপদেশ গ্রহণ করা। ব্যক্তিগত কুণ্ডলীর বিশ্লেষণই সঠিক পথ দেখাতে পারে। নতুন কাজ শুরু বা গুরুত্বপূর্ণ যাত্রা আগামী 3 থেকে 5 দিনে এড়ানো ভালো। যদি জরুরি হয়, বিশেষ আধ্যাত্মিক পদ্ধতি মেনে কাজ করা উচিত। অক্টোবর মাসে সতর্কতা এবং আধ্যাত্মিক নিয়ম মেনে চললে সব শুভ সুযোগ আপনার দিকে আসবে এবং নেগেটিভ প্রভাব কমে যাবে। অক্টোবর মাসের এই সময় মেষ রাশির জাতক জাতিকারা যেন বিশেষভাবে সতর্ক থাকেন। আপনার চারপাশে অনেক মানুষ আছেন যারা আপনার সাফল্য দেখে ঈর্ষা করে, তাই এই সময় আপনার সুখবর খবর, আপনার পরিকল্পনা এবং আপনার অর্জন কাউকে আগে প্রকাশ করা ঠিক হবে না। গোপনীয়তা বজায় রাখুন, কারণ সময়ের আগে প্রকাশ করলে আপনার সমস্ত প্রাপ্তি ব্যর্থ হয়ে যেতে পারে। এখন আমরা জানব সেই বিশেষ আধ্যাত্মিক উপায় যা আপনার জন্য এই 3 থেকে 5 দিনের সময় অপরিহার্য। প্রথমে হনুমান ও মা কালীকে মনে রেখে আপনার শক্তি, সাহস এবং শুভ কাজের প্রবাহ বৃদ্ধি করতে হবে।
আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ, ব্যবসা, নতুন প্রজেক্ট বা যাত্রা থাকে, তার আগে হালকা আধ্যাত্মিক প্রক্রিয়া অনুসরণ করলে প্রতিকূলতা কমে যাবে। প্রথমে হনুমান চালিসার পাঠ করুন। হনুমান চালিসার প্রতিটি পদ আপনার মনকে শক্তিশালী করে এবং সমস্ত নেতিবাচক শক্তিকে দূরে ঠেলে দেয়। পাঠ করার সময় আপনার হৃদয় পূর্ণ ভক্তিতে মমরিত থাকুক। এই সময় আপনি হনুমানকে বলতে পারেন যে আপনার ব্যবসা, কর্মক্ষেত্র বা যাত্রায় তিনি আপনার সহায় হন। এরপর মা কালীকে 21টি সতেজ এবং পরিষ্কার লেবু নিয়ে নিন। এই লেবুগুলি কোনো ধাগায় পিরিয়ে মা কালীকে উপহার হিসেবে প্রদান করুন। এই আধ্যাত্মিক ক্রিয়ার মাধ্যমে আপনার চারপাশে জমে থাকা নেতিবাচক শক্তি, দুশ্চিন্তা এবং যে কোনো তান্ত্রিক প্রতিকূলতা দূর হয়। এই প্রক্রিয়াটি শুধু ছোট নেতিবাচকতাকেই দূর করে না, বরং গভীরভাবে আপনার জীবনকে রক্ষা করার শক্তি প্রদান করে। বন্ধুরা, আপনার যদি মনে হয় এই সাধারণ পদ্ধতিটি যথেষ্ট নয়, তবে গভীর আধ্যাত্মিক নিরাপত্তার জন্য আমাদের বিশেষ মহার কবচ রয়েছে। এটি এমনভাবে তৈরি যা আপনার পরিবার এবং আপনাকে প্রতিকূল শক্তি, নেতিবাচকতা এবং যে কোনো তান্ত্রিক কার্য থেকে রক্ষা করে। কবচটি গ্রহণ করার পর 2 দিনের মধ্যেই এর প্রভাব আপনি অনুভব করবেন। যারা ইতিমধ্যে এটি গ্রহণ করেছেন, তারা বলেছেন যে এর দ্বারা জীবনে শান্তি, স্থিরতা এবং সাফল্যের প্রবাহ বেড়েছে। এই সময় আপনার ভ্রমণ বা গুরুত্বপূর্ণ কাজ থাকলে কিছু বিশেষ আচার অনুসরণ করুন। বাড়ির দোতলার ধারে 4টি কালো মরিচ রেখে যাত্রার আগে মনোযোগ সহকারে এটি মথন করুন। এরপর পূর্ব দিকে যাত্রা করুন, কিন্তু প্রথমে পশ্চিম দিকে কয়েক পা হাঁটুন এবং তারপর পূর্বমুখী হন। এই ছোট কিন্তু শক্তিশালী আধ্যাত্মিক উপায় আপনার যাত্রা 100% সফল করবে। অক্টোবর মাসের এই সময় আপনার স্বাস্থ্য, মন এবং শক্তি খেয়াল রাখাও খুব জরুরি। হালকা ব্যায়াম করুন, আপনার মনের অস্থিরতা কমানোর জন্য ধ্যান করুন। প্রতিটি কাজ করার সময় মনকে একাগ্র রাখুন। অল্প অস্থিরতা বা তাড়াহুড়ো আপনার সাফল্যকে বাধাগ্রস্ত করতে পারে। বন্ধুরা, মনে রাখবেন, এই সময় আপনাকে গোপনীয়তা বজায় রাখতে হবে। কোনো গুরুত্বপূর্ণ খবর বা কাজ কাউকে জানানোর আগে বার চিন্তা করুন। আপনার জন্য যা আসছে তা অত্যন্ত শুভ। আপনি যদি এই আধ্যাত্মিক নিয়মগুলো পালন করেন, নিজের শক্তি এবং দেবীর আশীর্বাদে আপনি সব নেতিবাচকতা কাটিয়ে উঠবেন এবং জীবন নতুন দিশা পাবে। এই সময় আপনার চারপাশে এমন মানুষ থাকতে পারেন যারা আপনার সাফল্যে ঈর্ষা করবে বা নেতিবাচক প্রভাব ফেলতে চাইবে। তাই যে কোনো গুরুত্বপূর্ণ খবর, পরিকল্পনা বা সুখবর কাউকে জানানোর আগে দুবার চিন্তা করুন। গোপনীয়তা বজায় রাখাই সবচেয়ে বড় নিরাপত্তা। স্বাস্থ্যকে বিশেষ গুরুত্ব দিতে হবে। এই সময় মাথা, পেট, উচ্চ রক্তচাপ এবং ত্বকের সমস্যা দেখা দিতে পারে।
মাথার তীব্র ব্যথা, হালকা জ্বর বা শারীরিক ক্লান্তি আপনার কার্যক্ষমতাকে প্রভাবিত করতে পারে। সঠিক খাবার, পর্যাপ্ত বিশ্রাম এবং হালকা ব্যায়াম করুন। মনের অস্থিরতা বা অতিরিক্ত চিন্তা আপনার স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকুন। পরিবারের মধ্যে বা বন্ধুদের সঙ্গে কখনো কখনো অপ্রয়োজনীয় মতবিরোধ বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। গোপনীয়তা বজায় রাখা এবং প্রয়োজনীয় বিষয়গুলোতে সরাসরি শান্তভাবে আলোচনা করা সবচেয়ে ভালো। অক্টোবর মাসে প্রেম বা বিবাহ সংক্রান্ত কিছু শুভ খবর আসতে পারে, তবে এটি আগে প্রকাশ করলে শুভ ফল নষ্ট হতে পারে। এই সময় গুরুত্বপূর্ণ কাজ বা যাত্রা করলে বিশেষ আধ্যাত্মিক নিয়ম মেনে চলা আবশ্যক। যাত্রার আগে বাড়ির দোতলার ধারে 4টি কালো মরিচ রাখুন এবং মনোযোগ সহকারে এটি মথন করুন। পূর্বমুখী যাত্রার আগে কিছু ধাপ পশ্চিমমুখে হাঁটুন। এটি নেতিবাচক প্রভাবকে কমিয়ে আনে এবং যাত্রাকে সফল করে। অক্টোবর মাসে আধ্যাত্মিক অনুশীলন ও পূজা পাঠ করতে থাকুন। হনুমান চালিসা এবং মা কালীকে নিবেদিত লেবুর মালা আপনার জীবনে শক্তি এবং সুরক্ষা বৃদ্ধি করবে। যারা আরও গভীর আধ্যাত্মিক সুরক্ষা চান, তাদের জন্য মহার কবচ অত্যন্ত কার্যকর। এটি নেগেটিভ শক্তি দূর করতে এবং জীবনে স্থিরতা ও সমৃদ্ধি আনতে সাহায্য করে। মনের অস্থিরতা কমানোর জন্য ধ্যান করুন। প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট শান্তভাবে বসে নিজের অভ্যন্তরীণ শক্তি সচেতন করুন। আপনার প্রতিটি কাজ মনোযোগ সহকারে এবং ধৈর্য ধরে করুন। হঠাৎ সিদ্ধান্ত বা তাড়াহুড়ো ভুলের সম্ভাবনা বাড়ায়। বন্ধুরা, মনে রাখবেন, অক্টোবর মাসের এই সময়ে সতর্কতা, ধৈর্য এবং আধ্যাত্মিক নিয়ম মেনে চলাই আপনার সাফল্যের চাবিকাঠি। আপনার চারপাশের নেতিবাচক প্রভাব দূর হবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং সম্পর্কগুলিতে স্থিতিশীলতা বজায় থাকবে। যদি এই নিয়মগুলো মেনে চলেন, অক্টোবর মাসটি আপনার জীবনে বিশেষভাবে শুভ ও সমৃদ্ধিময় হবে। এই সময় আপনার চারপাশের নেতিবাচক শক্তি দূর করার জন্য কিছু বিশেষ আধ্যাত্মিক পদ্ধতি অনুসরণ করা আবশ্যক। প্রথমে আপনার মনকে কেন্দ্রীভূত করুন। মনোযোগ দিয়ে হনুমান চালিসা পাঠ করুন। পাঠের সময় শুধু শব্দ নয়, আপনার মনকে সম্পূর্ণভাবে হনুমানের প্রতি নিবেদিত করুন। এই সময় আপনি হনুমানকে বলতে পারেন, প্রভু, আমি আপনার আশীর্বাদে গুরুত্বপূর্ণ কাজ সফল করতে চাই, আমাকে সাহায্য করুন। দ্বিতীয়ভাবে, মা কালীকে 21টি সতেজ লেবু দিয়ে পিরিয়ে মালা তৈরি করুন এবং মন্দিরে মা কালীকে উপহার হিসেবে প্রদান করুন। এই আধ্যাত্মিক প্রক্রিয়ায় আপনার জীবনের নেতিবাচক শক্তি, দুশ্চিন্তা এবং বাধা দূর হয়। এটি শুধু আপনার পারিপার্শ্বিক নেগেটিভিটি নয়, গভীরভাবে আপনার জীবনকে সুরক্ষা দেয়।
অক্টোবর মাসে বিশেষভাবে যারা ব্যবসা বা কর্মক্ষেত্রে বড় পদক্ষেপ নিতে চান, তাদের জন্য হালকা আধ্যাত্মিক নিয়ম অনুসরণ জরুরি। যাত্রা বা গুরুত্বপূর্ণ কাজের আগে বাড়ির প্রবেশদ্বারে 4টি কালো মরিচ রাখুন এবং মনোযোগ সহকারে সেগুলো মথন করুন। তারপর পূর্বমুখী যাত্রা করুন। এটি আপনার প্রতিটি পরিকল্প। মহার কবচ গ্রহণের মাধ্যমে আপনি এবং আপনার পরিবার গৃহীত নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পাবেন। এই কবচে মা কালী ও হনুমানের শক্তি সংযোজিত থাকে। এটি একেবারে ব্যক্তিগতভাবে আপনাকে সুরক্ষা প্রদান করে। কবচ গ্রহণের 2 দিনের মধ্যেই এর প্রভাব স্পষ্টভাবে অনুভূত হবে। এছাড়াও প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট ধ্যান করুন। নিজের ভিতরের শক্তি সচেতন করুন এবং নেতিবাচক চিন্তা দূর করুন। আপনার চিন্তা ও মনকে স্থির রাখলে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায় এবং আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সঠিকভাবে কাজ করে। অক্টোবর মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের শক্তিকে সচেতনভাবে ব্যবহার করা। এই সময় যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য ও মনোযোগ অপরিহার্য। তাড়াহুড়ো এবং অস্থিরতা আপনার পরিকল্পনাকে ব্যর্থ করতে পারে। আপনার চারপাশের নেতিবাচক শক্তিকে দূর করতে প্রতিদিন একটি ছোট আধ্যাত্মিক অনুশীলন করুন। সকালে উঠে প্রথমে নিজের ঘরে কয়েকটি আর্দ্র পাতা বা ফুল স্থাপন করুন। এটি ইতিবাচক শক্তি বাড়ায়। এরপর 5 মিনিটের জন্য ধ্যান করুন এবং নিজের মনকে একাগ্র করুন। বড় ব্যবসা, নতুন প্রকল্প বা গুরুত্বপূর্ণ যাত্রা করলে হালকা আধ্যাত্মিক প্রক্রিয়া অনুসরণ করুন। যাত্রা বা ব্যবসায়িক কাজের আগে কিছু মিষ্টি খান, যেমন দই বা ক্ষীরি। এই প্রথা আপনার সৌভাগ্য ও শুভ শক্তি বাড়ায়। এরপর নিজের পছন্দমতো পূর্বমুখী যাত্রা করুন। মায়া কালী এবং হনুমানের আশীর্বাদে শক্তি বাড়াতে 21টি লেবু দিয়ে পিরানো মালা মন্দিরে প্রদান করুন। এই ক্রিয়াটি নেতিবাচক শক্তি দূর করে এবং জীবনে স্থিরতা ও সমৃদ্ধি আনে। যারা গভীর আধ্যাত্মিক সুরক্ষা চান, তাদের জন্য মহার কবচ অত্যন্ত কার্যকর। এটি নেগেটিভ শক্তি প্রতিরোধ করে এবং পরিবারের সুরক্ষা দেয়। এই মাসে আপনার স্বাস্থ্য ও মনকে নিয়মিত পরীক্ষা করুন। মাথা, পেট, উচ্চ রক্তচাপ এবং ত্বকের সমস্যা দেখা দিতে পারে। সঠিক খাবার, পর্যাপ্ত বিশ্রাম এবং হালকা ব্যায়াম করুন। যে কোনো নেতিবাচক চিন্তা ও অস্থিরতা এড়াতে ধ্যান ও প্রার্থনা চালিয়ে যান। বন্ধু, অক্টোবর মাসের এই সময় আপনার জন্য শুভ ফল আনে যদি আপনি সতর্ক থাকেন, আধ্যাত্মিক নিয়ম মেনে চলেন এবং দেবীর আশীর্বাদে বিশ্বাস রাখেন। সমস্ত নেতিবাচকতা দূর হবে, নতুন সুযোগ আসবে এবং জীবনে স্থায়ী সাফল্য ও শান্তি সৃষ্টি হবে। মনে রাখবেন, ধৈর্য, সতর্কতা এবং আধ্যাত্মিক নিয়মই আপনার সাফল্যের মূল চাবিকাঠি।
শেষে নিজের অন্তর থেকে বলুন, আমি দেবীর আশীর্বাদে সব নেতিবাচকতাকে দূর করি এবং আমার জীবনে শুভ শক্তিকে গ্রহণ করি। এই ভাবনা আপনার জীবনকে শক্তিশালী করবে এবং অক্টোবর মাসকে সুখ, সমৃদ্ধি ও শান্তিতে পূর্ণ করবে। এই সময় সবচেয়ে বড় বিষয় হল নিজের মনকে স্থির রাখা এবং কাজের প্রতি নিখুঁত মনোযোগ রাখা। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, এটি কি সত্যিই আমার জন্য সবচেয়ে উপযুক্ত? এই মাসে বিশেষভাবে কাজ এবং ব্যক্তিগত জীবন দুই ক্ষেত্রেই চ্যালেঞ্জ আসতে পারে। কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে, দায়িত্ব বেশি দেখা দিতে পারে। তবে এই চাপ আপনাকে ভয় দেখাবে না, বরং এটি আপনাকে শক্তিশালী করবে যদি আপনি ধৈর্য ধরে এবং পরিকল্পনামাফিক এগোতে পারেন। অক্টোবর মাসে আধ্যাত্মিক শক্তির দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। প্রতিদিন সকালে বা রাতে অন্তত 10 মিনিট ধ্যান করুন। ধ্যানের সময় নিজের লক্ষ্য এবং জীবনের উদ্দেশ্যকে স্পষ্টভাবে চিহ্নিত করুন। নিজের চারপাশে ইতিবাচক শক্তি বৃদ্ধির জন্য ছোট ছোট আচারও করুন, যেমন ঘরের চারপাশে একটি ছোট মোমবাতি জ্বালানো বা আধ্যাত্মিক মন্ত্র উচ্চারণ। সম্পর্কের ক্ষেত্রে এই মাসে সামান্য মনোযোগ অপরিহার্য। পরিবারের সদস্য বা প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথোপকথনকে সদয় এবং মনোযোগী রাখুন। শারীরিক স্বাস্থ্যেও সামান্য সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে মাথা, চোখ বা পেট সংক্রান্ত। নিয়মিত হালকা ব্যায়াম এবং সঠিক খাবার খাওয়া গুরুত্বপূর্ণ। অক্টোবর মাসে গুরুত্বপূর্ণ যাত্রা বা প্রজেক্টের আগে বিশেষ আধ্যাত্মিক প্রস্তুতি নিন। হালকা মিষ্টি খান এবং নিজের মনকে শান্ত রাখুন। যাত্রার সময় অন্তত কয়েক মিনিট নীরবভাবে নিজের উদ্দেশ্য স্মরণ করুন এবং ভাবুন, এই কাজের মাধ্যমে আপনি কি অর্জন করতে চাইছেন। বন্ধুরা, এই মাসের শক্তিশালী আধ্যাত্মিক নিয়ম অনুসরণ করলে আপনার জীবনে স্থায়ী স্থিরতা, ধৈর্য এবং সাফল্য বৃদ্ধি পাবে। নেতিবাচক শক্তি দূরে থাকবে এবং আপনি সহজেই নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। মনে রাখবেন, জীবন শুধুই দৈনন্দিন কাজ নয়, বরং আধ্যাত্মিক শক্তি এবং নিজের বিশ্বাসের মাধ্যমে এগোতে হবে।